ঠিক আছে, আপনারা তাহলে একটু
বিপ করবে কে? বিপ করবে কে? কেউ একজন তো বলবে।
করবে, বসেন।
ভাই একটু। আমি ঘুমের উঠতে দেরি হয়েছে। তুই।
আর কাছে তো জুম দিল না, আরেকটু আরেকটু।
গতরাত আনুমানিক এগারোটায় প্রাপ্ত গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর একটি চৌকস দল আনুমানিক রাত দুই ঘটিকায় নৌবাহিনী কন্টিনজেন্ট কমান্ডারের নেতৃত্বে হাতিয়া থানাধীন ছয় নং চরকিং ইউপির দুই নং ওয়ার্ডস্থ কলেজ রোডের হাজী আব্দুল বাসার মার্কেটের বিপরীতে কাউসার মিয়া ব্রিকফিল্ডের সামনে পৌঁছালে সন্ত্রাসীরা ব্রিকফিল্ড সংলগ্ন মাঠ হতে ককটেল নিক্ষেপ করা শুরু করে। আত্মরক্ষার্থে তৎক্ষণাৎ যৌথ বাহিনী প্রতিরোধ গড়ে তোলে এবং সর্বমোট চব্বিশ রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে সন্ত্রাসীদেরকে ছত্রভঙ্গ করতে সক্ষম হয়। এক পর্যায়ে সন্ত্রাসীদের ধাওয়া করা হলে আনুমানিক দশ থেকে পনেরো জন সন্ত্রাসী পালিয়ে যেতে সক্ষম হয়। তবে ঘটনাস্থল হতে যৌথ বাহিনী মোহাম্মদ নবির উদ্দিন এবং মোহাম্মদ ইমাম হোসেন নামের দুইজন চিহ্নিত সন্ত্রাসীকে অস্ত্রসহ আটক করতে সক্ষম হয়। জব্দকৃত অস্ত্রের মধ্যে রয়েছে একটি বিদেশি পিস্তল, ম্যাগাজিন ও এক রাউন্ড গুলিসহ তিনটি একনলা দেশীয় বন্দুক, আটটি কার্তুজ, বিশটি ককটেল, দুইটি ডেগার, তিনটি কিরিস এবং একটি তলোয়ার।